কৃষক বন্ধুরা একাধিক সরকারি প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তার মধ্যে একটি হলো পিএম কিষাণ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই পিএম কিষাণের টাকা দেওয়া হয়। এবারে দু হাজার চব্বিশ সালের এই মে মাসে একটি নোটিশ দেখা যাচ্ছে যে পিএম কিষাণের টাকা পেতে গেলে কৃষকদেরকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে, যেটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যদের জানাতে ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করবেন, আর কেমন লাগছে সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন।
একটি ব্লকের কৃষি দপ্তরের তরফ থেকে একটি নোটিশ সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ সেই দপ্তরের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে বেশ কিছু কৃষকের নাম দিয়ে যে তাদের ভোটার কার্ড, আধার কার্ড, জমির পর্চা এবং স্বামী যদি পিএম কিষাণের টাকা পেয়ে থাকেন তাহলে স্বামীর নিজের এবং তার স্ত্রীর, অথবা স্ত্রী যদি টাকা পেয়ে থাকে তাহলে তার স্বামীর, এই দুজনেরই আধার কার্ড নিয়ে কৃষি দপ্তরে গিয়ে দেখা করতে হবে সশরীরে, ফিজিক্যালি বলা হয়েছে। অর্থাৎ এটা থেকে এই অনুমান করা যায় বা বোঝা যায় যে ওই কৃষক জীবিত রয়েছেন বা বেঁচে আছেন তার একটা প্রমাণ। অনেক কৃষক আছেন যাদের নাম আগেই এনলিস্টেড করা আছে, কিন্তু হয়তো তারা মারা গেছে, তার পরিবারের লোক হয়তো সেই টাকা নিচ্ছে বা ভোগ করছে, হয়তো এটা আটকানোর জন্যই এই নিয়মটা চালু হতে পারে বলে মনে করা হচ্ছে। তো কৃষক বন্ধুদের এই আপডেটটুকু দিচ্ছি যে আপনারা আপনাদের নিকটবর্তী যে ব্লক স্তরের যে কৃষি দপ্তর রয়েছে সেখানে গিয়ে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, জমির পর্চা এবং স্বামী ও স্ত্রী দুজনেরই আধার কার্ড নিয়ে সশরীরে দেখা করবেন। একটি ব্লকের অফিস থেকে এই ধরনের একটি নোটিশ পাওয়া গেছে। জানা গেল যে সারা পশ্চিমবঙ্গ তথা সারা দেশেই এই নিয়ম, অর্থাৎ পিএম কিষাণের টাকা যেহেতু সারা দেশের কৃষকরাই পেয়ে থাকেন, তাই স্বাভাবিকভাবেই নিয়মটি সারা দেশেই কার্যকরী হবে। তো পিএম কিষাণের টাকা পেতে গেলে কৃষক বন্ধুকে আধার কার্ড, ভোটার কার্ড, জমির পর্চা নিয়ে নিকটবর্তী কৃষি দপ্তরে সশরীরে, অর্থাৎ যিনি উপভোক্তা তাকে নিজে গিয়ে সেখানে তা সাবমিট করতে হবে। এই আপডেটটুকু আপলোড করা হলো। ভিডিওটি আশা করি আপনাদের কাজে লাগবে এবং পিএম কিষাণের টাকা পেতে এই কাজটি আপনি অবশ্যই করবেন। নমস্কার।